নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি চিতল মাছের রসার একটা রেসিপি নিয়ে। চিতল মাছ তো অনেক সময় অনেক রকম রেসিপি হয়, তো আমি আজকে রসা করেছিলাম, দারুণ সুন্দর খেতে হয়েছিল। এটা মাঝারি সাইজের যে চিতল মাছ বাজারে পাওয়া যায় সেই রকম চিতল মাছ নিয়ে এসেছিলাম, গোটা মাছ, সেখান থেকে আমি রান্না করব। তো আমি এখানে চিতল মাছের পাঁচটা পেটি নিয়ে নিয়েছি আর দুটো আলাদা মাছ নিয়েছি। যদি চিতল মাছটা মেয়ে না খায় তো তার জন্য এক পিস ভোলা মাছ ছিল, তো সেই ভোলা মাছটা এই চিতল মাছের সঙ্গেই রান্না করে ফেলবো। তাহলে যদি মেয়ে চিতল মাছ না খায় তাহলে ভোলা মাছটা খাবে। আর একটু পেঁয়াজ, টমেটো আর একটু ধনে পাতা নিয়েছি। এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এই চিতল মাছটা বেশ বড় সাইজের হলে তখন কিন্তু অন্যরকম রেসিপি করা যায়। যেহেতু এটা মাঝারি সাইজের মাছ, তো এই মাছটা এরকম ভাবলাম রসা করি। তো প্রথমে ফ্রাইং প্যানেতে সর্ষের তেল দিয়ে তাতে গরম হয়ে গেলে মাছগুলো এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন মাছগুলো একবারে তো হয়নি, বারে বারে মাছগুলো আমি দুবারে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এবার যে তেলটি পড়ে থাকবে সেই তেলেতে প্রথমে পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা দেব, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে গেলে বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়েছি এক চামচ, সামান্য একটু চিনি দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দেখুন পেঁয়াজ টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আপনাকে মশলাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আমি এখানে আমার মশলার চামচের হাফ চামচের একটু বেশি করে সব মশলাগুলো দিয়েছি। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট, সামান্য একটু চিনি দিয়েছি যাতে কালারটা ভালো আসে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটাকে জল দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
প্রয়োজন পড়লে জল দিয়ে দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু মশলা কষানোটাও খুব ভালো হয় আর তাড়াতাড়ি তেলটাও ছেড়ে যায়। দেখুন, জল দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পর মাছ মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে একটু ধনে পাতা দেব আর একটু ধনে পাতা রেখে দেবো সাজিয়ে সাজানোর জন্য। ধনে পাতা দিয়ে খুব ভালো করে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর একটু নুন ঝালটা চেক করে নেব। একদম মাখো মাখো হবে, মানে গায়ে মাখা মাখা হবে, তারপর এটাকে নামাবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টা থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এখানে আমি একটু নুন ঝালটা চেক করে নেব, তারপরে একদম গাটা মাখো মাখো হবে, তারপরে এটা নামাবো। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কত সুন্দর দেখতে লাগছে দেখেছেন? প্লেটে সাজিয়ে দিলে কত সুন্দর দেখতে লাগছে। এই হয়েছিল চিতল মাছের রসা, দারুণ সুন্দর খেতে হয়েছিল। এইভাবে একবার ট্রাই করতে পারেন চিতল মাছের রসা। একদম মাখো মাখো হয়েছে আর খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দেখুন। আর এটা সাজানোর জন্য উপর থেকে ধনেপাতা একটু ছড়িয়ে দেব, দিয়ে এবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দেখুন কত সুন্দর লাগছে চিতল মাছের রসা। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারে, খুব ভালো লাগবে। চিতল মাছের অনেক রেসিপি হয়, আজকে আপনাদের সঙ্গে রসাটা শেয়ার করলাম, অন্য রেসিপি আবার অন্য একদিন ভিডিওতে দেখাবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।